রাজধানীর সচিবালয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের পর বিপর্যস্ত আনসার সদস্যরা বাধ্য হয়ে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চেয়েছেন। আনসার সদস্যরা চাকরি জাতীয়করণের দাবিতে টানা চতুর্থ দিনের মতো আন্দোলন করছিলেন। তাদের অবরোধের ফলে সচিবালয়ে আটকা পড়েন বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এ খবর পেয়ে শিক্ষার্থীরা টিএসসি রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয়ে সচিবালয়ের দিকে এগিয়ে যান। সংঘর্ষে আনসার ও শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। রোববার রাতে এই সংঘর্ষে অন্তত 40 জন আহত হন, যাদের মধ্যে শিক্ষার্থী, সাংবাদিক ও সেনাবাহিনীর সদস্যরাও রয়েছেন। শিক্ষার্থীদের উত্তাল প্রতিরোধের মুখে আনসার সদস্যরা পিছু হটে এবং কিছু সদস্য প্রকাশ্যে ক্ষমা চান। সংঘর্ষের সময় শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগানে তাদের ক্ষোভ প্রকাশ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।